ডেফিনেটলি আমি মনে করি যে এটা একটা চ্যালেঞ্জিং পার্ট আমি মনে করি, এবং এখানে অনেক কাজ এখানে আছে, এইচপিতে অনেক কাজ আছে যেখানে কাজ করার মতো সুযোগ আছে, যে বা আমার ছেলেদেরকে মানে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করা। আমি মনে করি যে এইচপিতে আমি যখন এসেছি তখন হয়তো আমাদের ফ্যাসিলিটিসটা বৃষ্টির কারণে আমরা অনেক কিছু পাই নাই, বাট যথেষ্ট প্র্যাকটিস করেছি আমরা রাজশাহীতে লাস্ট 3 উইকস যথেষ্ট প্র্যাকটিস করেছি এবং বাচ্চারা এনজয় করেছে এবং আমার এক্সপিরিয়েন্সগুলো তারা আমি শেয়ার করতে পেরেছি এবং তারা নিতে পেরেছে। তাই মনে করি যে international cricket কীভাবে খেলতে হয় তাদের সাথে এটা শেয়ার করা, আর এটা একটা সময়ের ব্যাপার যে আমাদের সামনে আরও কিছু প্লেয়ার রেডি করা, এটা সময়ের ব্যাপার, আমার সময় লাগবে ইনশাল্লাহ। এখান থেকে আমরা অনেক অনেক কিছু পজিটিভ কিছু পাবো।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ডেফিনেটলি এটা it's looks like আপনার ইন্টারন্যাশনাল সফর, এখানে অনেক ভালো ভালো প্লেয়াররা খেলবে, যেমন পাকিস্তান টিম আসতেছে, ওইখানে অনেক ভালো ভালো প্লেয়াররা আছে। আমি মনে করি যে পাকিস্তানে ভালো ভালো বোলাররা আছে যাদের এগেনস্টে আমি স্পেশালি যেহেতু ব্যাটিং কোচ, তাদের এগেনস্টে খেলবে এবং অস্ট্রেলিয়ার ভালো ভালো বোলারদের এগেনস্টে তারা খেলবে। আমি মনে করি এটা একটা পজিটিভ সাইন এবং আমরা যাচ্ছি হলো গেম ডেভেলপ করার জন্য, আমরা বলতে যাচ্ছি না যে এখানে আমরা সিরিজ জিতে যাচ্ছি, কারণ এখান থেকে আমাদের প্লেয়াররা এখান থেকে কীভাবে কামব্যাক করবে, প্লেয়াররা এখানে কীভাবে ভালো খেলবে, কীভাবে গ্রো আপ হবে, ওই জায়গাটায় আমি ভেরি প্রিটি মাচ এক্সাইটেড যে অস্ট্রেলিয়া গিয়ে আমরা ওই জায়গাটা কীভাবে খেলতে পারি।
প্লেয়ারদের জন্য
অবশ্যই আমি বলবো এটা একটা ইউজফুল একটা টুর্নামেন্ট। আমি মনে করি প্লেয়াররা বুঝবে যে আমি কীভাবে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে international cricket খেলতে পারি, ওই জায়গায় কীভাবে ভালো খেলা যায়। এটা আমি প্লেয়ারদের জন্য আমি মনে করি এটা একটা বড় একটা অপরচুনিটি, যে সামনে যদি তারা এই দেড়টা মাস যদি তারা তাদের এই কাজটাকে মানে ইউটিলাইজ করতে পারে, আমি মনে করি যে তাদের জন্য সামনে ভালো একটা ফিউচার আছে।
মোটামুটি তো বাংলাদেশের ব্যাটিং তো একটা লাস্ট
আসলে এখানে দেখেন আমাদের দেশের যে উইকেটটা আছে, আমাদের দেশের উইকেট ডেফিনেটলি রাজশাহীতে আমরা যে উইকেটে প্র্যাকটিস করেছি অবশ্যই একটা পজিটিভ একটা ভালো উইকেট ছিল, প্যারাডাইজ উইকেট ছিল, ট্রু উইকেট ছিল। বাট অস্ট্রেলিয়ার উইকেট একটু ডিফারেন্ট হবে। আপনি যদি মনে করেন আমাদের দেশের উইকেটে যেভাবে বল রাইজ করে, এর থেকে একটু বেটার রাইজ করবে অস্ট্রেলিয়ার উইকেটে। তো এদের সাথে ডিসকাস করা যে কীভাবে আমি খেললে, কীভাবে কাজ করলে আমি ওইখানে গিয়ে খেলতে পারবো, এটা নিয়ে আমি কাজ করছি এবং দেখা যাক সামনে কতটুকু তারা এগোয়। দেশি কোচরা আসলে আমার মনে হয় ভালো হবে, ছেলেরা তাদের ব্যক্তি স্বাধীনতা যে মানে বলা হয়, স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে আমাদের কথাগুলো শুনতে পারে এবং কাজ করতে পারে, এবং আমরা আমাদের কাজগুলোও স্বাধীনভাবে কাজ করতে পারছি। তো এটা একটা পজিটিভ সাইন আমি মনে করি।
নিশ্চয়ই ইম্প্যাক্টটা ভালো একটা রেজাল্ট।
অবশ্যই এটা একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ। আমরা মনে করি যে আমরা আগামী 1-2 বছর, 2 বছর 3 বছর কাজ করার পর ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো রেজাল্ট আসবে, ভালো ভালো প্লেয়াররা আমরা ওইখান থেকে রেডি করে দিতে পারবো আমরা বলে মনে করি।
তোমাদের এই যে অফিস ফিনিশিং যারা করো তোমাকে আব্বার থেকে বড় এরকমই ছিল, কোথাও নেই।
মনে হবে যে টাকা এখন বলে যে না আর অল্প হিসেবে পাইয়া যাও, যার জন্য বুঝতেছো না সবাই যে আসলে কি জিনিস। হারাবা যখন তখন সবাই যে হাইরে হারাই ফেলছি, আরেকটু হইলে আর হারাইতাম।
কিন্তু আলটিমেটলি কিন্তু ওটা ভালো বল না। তো এইখানে নর্মাল।
এটাই স্বাভাবিক, এটাই নর্মাল। তুমি যখন এইখানে আসবা চলে যাবে, এইখানে সামনে থাকবা, তাহলে মিস হবে তাড়াতাড়ি, সুইংটা কম করো। রাস্তা রাস্তা
মানে ম্যানেজ বডি থেকে হাতটা সরে নেবে।
ও চিন্তায় থাকবে, চিন্তায় থাকবে, হাঁটো হাঁটো। 2 ঘন্টা পরে চলে আসে। আরে শুকাইছিস তুই?
এক রাউন্ড এক রাউন্ড করে সেট করবো।
এগুলো।
এখানে স্পিনার কারা আছে? শেষ শেষ।
মূলত আমরা।
এইটা কাজ।